আমি আমার একটু ব্যাকগ্রাউন্ড নিয়ে বলি, সেটা হচ্ছে অনেকে হয়তো জানে না, বাট আমার যে ব্যাকগ্রাউন্ড, ওই ব্যাকগ্রাউন্ড থেকে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত পড়াশোনা করাটা অনেক ডিফিকাল্ট ছিল। তো ওই সিচুয়েশন থেকে মানে চার্টার্ড অ্যাকাউন্টেন্সিতে আসা, গভর্নমেন্ট জব অথবা বিসিএস ছেড়ে, ওটাও আমার জন্য একটা চ্যালেঞ্জিং টাইম ছিল। বাট সব কিছুর মূলে ছিল আমার মা। আমার মা ছাড়া মানে আমার এতটুকু আসা পসিবল কোনোভাবে হইতো না। আমি ক্লাস 9 পর্যন্ত ইংলিশ রিডিং পড়তে পারতাম না, এটা I can proudly সে। আমি ক্লাস 10-এ গিয়ে রিডিং পড়া শিখছি। তারপরে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি সোললি আমার মার সাপোর্টে আমি আসছি, কারণ সবাই বলছে আমার পড়াশোনা ছেড়ে দেওয়া উচিত, আমার পড়াশোনা করার দরকার নাই। তো আমি যা করছি আমার ছোটোবেলা থেকে এ পর্যন্ত যা কিছুই করা আছে অথবা আমার যা অর্জন আছে ছোটোখাটো, পুরাটাই আমার মার জন্য। আমি যা কিছু করছি সব আমার মার জন্য করছি। আর সেকেন্ডলি হচ্ছে আজকে আমার বাবাও আছে। তো অনেকে মাঝে মধ্যে আমার একটা কোশ্চেন জিজ্ঞেস করে, যেটা আমি স্কুল লাইফে ফেস করছি, দেন কলেজ লাইফে ফেস করছি, এখনও করতেছি, সেটা হচ্ছে আমার বাবা কি করে। আমার বাবা একটা সময় রিক্সা চালাইতো, তারপরে কুলি মজুরি করতো, এখন কিছু করে না, কারণ আমি থার্ড ইয়ার থেকে ফ্যামিলি চালাই। এটাও I can proudly সে। তো আমি মেবি আইসিবির একমাত্র সদস্য যে আইসিবি মেবি এমন কোনো মেম্বার পাবেও না, ভবিষ্যতেও, অতীতও পায় নাই, ভবিষ্যতেও পাবে না। কারণ আমার ব্যাকগ্রাউন্ড থেকে আমার এলাকার অথবা চারপাশের মানুষ 99% ফরেনার, আমি একমাত্র পড়াশোনা করছি, টিল now আমি এই জন্য বেকার আছি। আর ভবিষ্যতের কথা তো আমি জানি না। যাই হোক, আমার পথ সবার মতো আমার পথ সোজা ছিল না। আমার ফ্যামিলি চালিয়ে তারপরে হচ্ছে আর্টিকেলশিপের সাথে সাথে পড়াশোনা চালানোটাই অনেক চ্যালেঞ্জিং ছিল। I guess আমার জন্য ইজি ছিল যে হচ্ছে আমার ফ্যামিলিতে কোনো প্রেশার ছিল না যে তুমি পাশ করলে করো, না করলে নাই, তোমার যেটা ইচ্ছা এটাই করো। তো আমি ছোটোবেলার থেকে এই ফ্রিডমটা পাইছি। আমার মা বাবা কোনো দিন আমাকে বলে নাই যে তোমার এটা করতে হবে, ইভেন তারা কোনো দিন আমার মার্কশিট দেখে নাই যে আমি পাশ করছি না ফেল করছি, কিন্তু আমি স্কুল কলেজ দুইটারই পাস ছিলাম। তো এখনও তারা জানে না যে তারা কেন আসছে, তার ছেলে কি করছে অথবা কি, জাস্ট জানে কিছু একটা হইছে, আমি বলছি আসো, চলে আসছে। তো পুরোটার পিছনে তাদের মানে কৃতিত্ব। আর হচ্ছে আমার জীবনে একটা ফেলিয়ার আছে, সেটা হচ্ছে আমার এত বড় এডুকেশনাল লাইফে আমি কোনো বন্ধু বান্ধব বানাইতে পারি নাই, বাট আমি অনেক জুনিয়র পাইছি যাদের বরাতে আমি এতটুকু পর্যন্ত আসতে পারছি। আমার এমনগুলো সেশন গেছে যে আমার কাছে টাকা পয়সা ছিল না পরীক্ষা দেওয়ার, আর জুনিয়রদের থেকে একজন একজন করে 3-4 জন থেকে নিয়ে তারপরে পরীক্ষা দেওয়া লাগছে। আমার কাছে এখনো মানুষ অনেক টাকা পাবে।
কোথায় বললেন?
জি, ও, আমার গ্রামের বাসা কুমিল্লা। আমার মাও দুইজন কুমিল্লা থেকে, সুদূর কুমিল্লা থেকে আজকে সকালেই আসছে। ওনারা আজকে রাত থেকে তারপরে চলে যাবে। যাই হোক, আপনারা মোটামুটি সবাই আমার সম্পর্কে জানেন, যার সম্পর্কে জানেন না তাদের সম্পর্কে আমি বললাম। আর যদি বলি পড়াশোনা, পড়াশোনা আসলেই কঠিন। তো পড়াশোনার সাথে সিএ পাস করার জন্য খালি পড়াশোনা না, পড়াশোনার সাথে কপালও লাগে। I think আমার ক্ষেত্রে তিনটাই ফেভার করছে। একটা হচ্ছে পড়াশোনা, দুই হচ্ছে মানুষের দেওয়া, আর তিন নাম্বার হচ্ছে কপাল। তিনটা যখন ফেভার করছে তখনই আর কি লেগে গেছে। তো আপনারা যারা আছেন এদিকে কোয়ালিফাইড অথবা যারা দেখতেছেন তারা যে আনকোয়ালিফাইড ব্যাপারটা এমন না, হয়তো বা হচ্ছে অনেকে আমার থেকে ভালো পড়াশোনা করতেছে, ভালো এক্সপার্টাইজ আছে, বাট কোনো না কোনোভাবে কোনো একটা কিছু ফেভার করতেছে না, এটার জন্য আসতেছে না। তো আমি বলবো যে আমার সাইড থেকে হচ্ছে এটাই পরামর্শ যে হতাশ হওয়া যাবে না, লেগে থাকতে হবে। যখন বল ক্লিক করে তখন সবাই খেলা মাঠে ছয় মারতে পারবে, সমস্যা নেই। আমারটা হয়তো আগে আসছে, বাকিদেরটা হয়তো পরে আসবে, এতটুকু just time difference, nothing else, that's it. সবাই আমার জন্য দোয়া করবেন, আমার এখনো অনেক লম্বা জার্নি আছে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।